কাতাল কত করে দিছে রে? দাম কত কয় কাতাল? কত কয়? কয় না কিছু? পাঁচশো। হ্যাঁ, পাঁচশো টাকা কেজি। ওই অ্যাভারেজই আপনার রুই মাছের দামও পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম। হ্যাঁ, এগুলা কি আপনার পুকুরের মাছ নাকি হাওরের চাষের? ভালো। এক একটা আপনার কত কেজি? কত কতটুকু হবে এক একটা কেজি রুই মাছ? ভাই কত করে দিছে গ্লাস কাপ? দাম কেজি তিনশো। ভাই আবার বাড়া দিছে, ভাই আবার ছয়শো টাকা করতেছে।
ভাই মির্গা আর কালকে দুটো কত? একদম দুশো আশি। দুশো টাকা।
দুইশো আশি।
এই তো মাছ তো বিশ টাকা। লারিস মাছ, লারিস টাকা। তিনটা পঞ্চাশ টাকা কয়। বিশ টাকা, তিনটা পঞ্চাশ টাকা কয়।
ভাই কাতল এগুলো কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো বিশ, পাঁচশো
পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ এরকম নাকি কেজি? ভাই ভালো আছেন? কেমন ওয়েট ভাই এটি? ভাই ওয়েট কেমন এটির?
সাত কেজি, সাত কেজি, সাড়ে ছয় কেজি,
সাড়ে ছয় কেজি, সাত কেজি। আচ্ছা, রুইটা বিক্রি করতেছেন কত এটা?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা না? আড়াই কেজি প্লাস, আড়াই কেজি তিন কেজি না? আর এটা
এটা তিনশো আশি টাকা,
তিনশো আশি। ও আচ্ছা।